আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় দর্শক, my first kobutor vlog চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, বাংলাদেশে আলু এবং পেঁয়াজের আবাদ হয় এবং প্রচুর পরিমাণে আবাদ হয়, এমনকি যে পরিমাণ আবাদ হয় সেই পরিমাণে চাহিদা পূরণ হয়ে যাওয়ার কথা, তারপরেও প্রচুর পরিমাণে আলু এবং পেঁয়াজ বিদেশ থেকে আমদানি করে চাহিদা পূরণ করতে হয়। আর প্রিয় দর্শক, এই বিদেশ থেকে আমদানি করার ক্ষেত্রে প্রায়োরিটি যেটা দেওয়া হয় সেটা ভারতকে, এবং ভারত থেকে প্রতি বছর প্রচুর পরিমাণে পেঁয়াজ এবং আলু আমদানি করতে হয়, এবং যার ফলে যে সুযোগটায় ভারত তাদের বিভিন্ন সময় বিভিন্ন সিদ্ধান্ত নেয়। বাংলাদেশে যখন ঘাটতি পড়ে ঠিক সেই মুহূর্তে আমরা দেখেছি যে ভারত রপ্তানি বন্ধ করে দেয়, আবার বাংলাদেশে যে সময় উৎপাদন বেশি হয় ঠিক সেই সময় আবার রপ্তানিটা উন্মুক্ত করে দেয়। প্রিয় দর্শক, যার প্রেক্ষিতে বাংলাদেশে বড় ধরনের কিন্তু সমস্যা হয়। তবে বাংলাদেশও বসে নেই, বাংলাদেশ এখন চিন্তা করছে ভারত বাদে, অর্থাৎ ভারত ছাড়াও বিকল্প দেশ থেকে, ভারত থেকে আলু এবং পেঁয়াজ আমদানি না করে বিকল্প অন্য কোনো দেশ থেকে আমদানি করে ভারতীয় যে পেঁয়াজের চাহিদাটা ছিল সেই ঘাটতিটা পূরণ করার চিন্তা করছে। প্রিয় দর্শক, এই সংক্রান্ত তথ্য বেশ কিছু নিউজ পেপারে আমরা আজ দেখতে পেলাম। আসুন আমরা দেখি ইনকিলাব কি বলছে এ সংক্রান্ত, কি তথ্য দিচ্ছে তারা। প্রিয় দর্শক, ইনকিলাবের এই নিউজটি প্রকাশিত হয়েছে এগারোই ডিসেম্বর, আজ এগারোই ডিসেম্বর, এবং এখানে বলা হচ্ছে, যেটি হেডিং করা হয়েছে, বলা হচ্ছে অন্য দেশ থেকে কেনা হবে আলু পেঁয়াজ, রপ্তানির চিন্তায় ভারত। প্রিয় দর্শক, তবে বাংলাদেশ যে ভারত থেকে আমদানি করত, এখন আমদানিটা বন্ধ করবে, এখানে কিন্তু ভারতের একটি চিন্তার বিষয়। কারণ বাংলাদেশ ছিল ভারতের বড় ধরনের একটা ক্রেতা, একটা মার্কেট, সে মার্কেট কিন্তু ভারতের জন্য বন্ধ হয়ে যাচ্ছে। এটি অবশ্যই ভারতকে চিন্তায় ফেলবে। প্রিয় দর্শক, এখানে কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরা হয়েছে। আপনি যদি আলু এবং পেঁয়াজ পেঁয়াজের ব্যবসা করে থাকেন তাহলে অবশ্যই এই তথ্যগুলো আপনার জন্য খুবই গুরুত্ব বহন করবে। আসুন আমরা দেখি এখানে কি বলা হয়েছে এই সংক্রান্ত। বলা হচ্ছে, দীর্ঘ কয়েক দশক পর পাকিস্তানের কাছ থেকে পঁচিশ হাজার টন চিনি কিনেছে বাংলাদেশ। প্রিয় দর্শক, এই তো কিছুদিন আগে আমরা দেখলাম পাকিস্তান থেকে পঁচিশ হাজার টন চিনি বাংলাদেশে আসলো। এতে ভারতের কপালে পড়েছে চিন্তার ভাঁজ। এখানে একটি বিষয় আছে যে ভারত এবং বাংলাদেশের মধ্যে যে একটা সম্পর্ক ছিল, যখন আস্তে আস্তে দূরত্ব বৃদ্ধি পাচ্ছে ঠিক সেই সময় বন্ধু হিসাবে কিন্তু এগিয়ে আসছে পাকিস্তান। তার মানে এখানে ভারতের গুরুত্বটা কমে যাচ্ছে এবং পাকিস্তানের গুরুত্বটা বাংলাদেশের কাছে আস্তে আস্তে বেড়ে যাচ্ছে।
এখানে বলা হচ্ছে যে এবার ভারতকে বাদ দিয়ে অন্য দেশ থেকে আলু ও পেঁয়াজ কেনার কথা ভাবছে বাংলাদেশ। প্রিয় দর্শক, তার মানে আপনারা বুঝতেই পারছেন যে এই যে বর্তমানে বাংলাদেশ এবং ভারতের মধ্যে একটা উত্তেজনা বিরাজ করছে, যার কারণে কিন্তু তাদের সাথে আস্তে আস্তে সম্পর্কটা খারাপ হয়ে যাচ্ছে। এই খারাপ হওয়ার এই সুযোগটা আবার নিচ্ছে পাকিস্তান। পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের একটি ভালো সম্পর্ক আস্তে আস্তে গড়ে উঠছে, বিশেষ করে বাণিজ্যিক ক্ষেত্রে। প্রিয় দর্শক, আসুন দেখি এখানে আর কি কি গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরা হয়েছে। বলা হচ্ছে এখানে যে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ভারত থেকে বাংলাদেশে পেঁয়াজ রপ্তানি প্রায় সাত দশমিক দুই চার লাখ টনে পৌঁছেছে। এই যে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বিপুল পরিমাণ পেঁয়াজ বাংলাদেশে রপ্তানি করেছে ভারত। প্রিয় দর্শক, এছাড়া বলা হচ্ছে যে এর মূল্য এর মূল্য হলো একশো পঁয়তাল্লিশ মিলিয়ন মার্কিন ডলার। আগের বছরে এই রপ্তানির পরিমাণ ছিল, অর্থাৎ দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে এই রপ্তানির পরিমাণ ছিল ছয় দশমিক সাত এক লাখ টন। তার মানে এই রপ্তানির পরিমাণ এবং বাংলাদেশের আমদানির পরিমাণ, ভারত থেকে আমদানির পরিমাণ আমরা দেখতে পেয়েছি যে এখানে বৃদ্ধি পেয়েছে। প্রিয় দর্শক, এখানে বলা হচ্ছে যে দুই হাজার দশ এগারো সালে তিন দশমিক দুই বিলিয়ন মার্কিন ডলার থেকে বেড়ে দুই হাজার একুশ বাইশ সালে ষোলো দশমিক দুই বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে। তার মানে উত্তরোত্তর তাদের সঙ্গে এই আমদানিটা, পেঁয়াজ আলু, এটা আমদানিটা দিন দিন কিন্তু বেড়েই চলেছে। প্রিয় দর্শক, এছাড়া আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা এখানে দেখতে পাচ্ছি এবং ভিডিওটি যেহেতু লং হয়ে যায়, এখানে আরো বলা হচ্ছে যে ভারত থেকে আলু না কিনে বিকল্প উৎস হিসাবে জার্মান, মিশর, চীন, স্পেন থেকে আমদানি করার পরিকল্পনা রয়েছে বাংলাদেশের। একই সঙ্গে চীন, পাকিস্তান, তুরস্ক থেকেও পেঁয়াজ সংগ্রহ করা যেতে পারে। প্রিয় দর্শক, এই যে আলু এবং পেঁয়াজ ভারত থেকে আমদানি করা করতো, এখন সেটি না করে বিকল্প দেশগুলো থেকে বাংলাদেশ আমদানি করে তার চাহিদা পূরণ করার চিন্তা করছে। এখানে বলা হচ্ছে বাংলাদেশ ঐতিহ্যগতভাবে তারা আলু আমদানির জন্য ভারতের উপর নির্ভর করে থাকে, আর পেঁয়াজ প্রাথমিকভাবে ভারত ও মিয়ানমার থেকে নেয় বাংলাদেশ। তবে পাকিস্তান, চীন এবং তুরস্ক থেকেও কম পরিমাণে আলু আমদানি করা হয়। তার মানে এখানে মিয়ানমার এবং ভারতের উপর নির্ভরশীল বেশি ছিল বাংলাদেশ। এখন এই নির্ভরশীলতা আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি যে কেটে যাচ্ছে।
প্রিয় দর্শক, যদি বিকল্প কোনো দেশ দেশ থেকে যদি আমদানি করা যায় এবং আমদানি করার সুযোগ থাকে এবং তাদের মধ্যে একটা বাণিজ্যিক সম্পর্ক গড়ে তোলা যায়, একটি দেশের উপর একটি দেশের উপর নির্ভরশীল না হয়ে, আমি মনে করি যে এটি খুবই ভালো। এখন এ সংক্রান্ত আপনাদের মতামত কি, অবশ্যই কমেন্ট সেকশনে সেটি জানাবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।